তোমরা উইথ করি ভালো আছো। তো আগে এই ভিডিওটাকে দেখে নাও। তো যদি এরম ভিডিও বানাতে চাও তো বিশাল সহজ, এটা আমি ইনশট থেকে করেছি, cap card প্রয়োজন লাগবে না। যাদের কাছে cap card নেই তাদের বলছি। তো কী করে ইনশট থেকে বানাতে চলো দেখাবো তোমাদেরকে। তার আগে চ্যানেলে যারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যারা যারা পুরনো এই ভিডিওটা লাইক করে শেয়ার করে কমেন্ট করতে থাকো, আর দুটো চ্যানেলই শেয়ার করতে থাকো, আর দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো চলো গানটা বসাই। প্রথমে গানটা মেন, যেটা মেন সেটা আগে বসিয়ে নিই। তো এখানে সংটা বেশি মেন, তো যে কোনো একটা সং করবে, যেমন আমি এই সংটা নিয়েছি। তো চলো এই সংটা বসিয়ে নিই। তো মেন হচ্ছে বিটগুলো, তো বিটের কেমন কী করবে তো এটা শোনো। তো ব্যাস, আমি ইনস্টাগ্রাম থেকে গানটা ওপেন করেছি বলে তার জন্য এদিকে এটা কেটে দিচ্ছি। তো বিটটা কেমন বসানো দেখলে, তো এরকম করে তোমরা যদি পারো বসিয়ে নেবে, বা তোমরা গানটাকে স্টপ টপ বসাতে পারো। তো চলো এবার দেখাই তোমাদের। তো ফার্স্টে ভিডিওটাকে লং করে নেবে। তো বিটটা যেখানটা ফেলেছো সেইখানে আনবে, প্রথম বিটটা যেখানে আছে ছবিটা। তো এই একটা হলো। তো এইটাকে প্রথমে এইখানে পিজিয়ে করে নিয়ে এসে করে নিয়ে এসে এই যে অপশানটা দেখতে পাচ্ছ ওভারলোড পাশে, তো এইটা টিপবে, তো হয়ে গেল। তো এটাকে এবার ইয়ে করে নেবে, হয়ে গেল। তো এটাকে এবার এদিকে নিয়ে আসবে সরিয়ে সরিয়ে। তো প্রথমে ইয়েটা একটু ছোট করবে গাছ, ছোটো ছোটো বিটে বিটে মারলে সুবিধা হয়, ভিডিওটা মানে করতে সুবিধা হবে। তো এদিকের ফালতু পার্টটা ডিলিট করে দিয়ে তো মেন হচ্ছে যেটা হচ্ছে যে এটা হচ্ছে এটা এবার ফটোটা মেন। তো এটা কত নিলে আগে দেখবে, এইটা কত হলো, তো এটা ফাইভ পয়েন্ট মানে জিরো পয়েন্ট ফাইভ, তো এটাকেও জিরো পয়েন্ট ফাইভই করে নেবে। তো জিরো পয়েন্ট ফাইভ চলো করা যাক। তো জিরো পয়েন্ট ফাইভ এটাকে করে নিয়েছি। তো এটা হচ্ছে প্রথম ফার্স্ট বিটে যেখানে আছে বিটে লাগাবে। একটু তোমাদের অসুবিধা হবে কিন্তু সহজ এটা। তো প্রথমে এইখানে একটা ইয়ে মারবে, করার পর একটু সরি সরি দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে ইয়েটাকে ইয়ে করে নিই, ওভারলোড করে নিই। তো এইখানে একটা ইয়ে মারবে, দাঁড়া দাঁড়া এরম মারবে। তো এটাকে প্রথমে এরকম টেনে নেবে, নেওয়ার পর একটু বাড়িয়ে নেবে, এটা একদম বিটে দেবে। আর এই এইখানে একটা হবে, এইটা হচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়াও, একটু ভুল হচ্ছে গাইস। তো এটা একদম মানে এরা ফটো ইয়ে করে বসিয়ে দেবে, তো বসে গেল। তো দেখে নাও গাইস ভিডিওটা হলো, বুঝতে পেরেছো গাইস কেমন? তো চলো প্রতিটা বিট এরকম করা যাক। তো এটা ফার্স্টে, এবার এই হচ্ছে মেন, বুঝলে? ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভুলে গেছে আবার, এটা কিসের জন্য বসালাম গাইস। তো হওয়ার পর এবার এটাতে কোনো একটা ফিল্টার বসিয়ে নেবে, যেমন ফট করে শেষে যেমন এটা যেমন, তো এখান থেকে যেমন খুশি একটা বসিয়ে নেবে, এটা যেমন হলো। এবার এইটাকেও সেম কেস আবার সেম করবে। তো সেম তোমাদের যেমন প্রসেস দেখালাম তেমন প্রসেসই করবে। তো ঠিক আবার ইয়ে করে নেবে, ঠিক আছে, আবার এইখানে নিয়ে আসবে। তো মেন হচ্ছে যেমন বিটে বসালাম, তো বিট তো এটাকেও তেমনই বিটে করবে। তো দুটো করে বিট নেবে, সুবিধা হবে ভিডিওটা বানাতে। তো গাইস তারপরে এই যে ফটোটা কোথায় গেল গাইস, ফটোটা যেটা ওভারলোক করলাম, তো গাইস এটা হয়নি করা, তো আর একবার করে নিই, ডিলিট করে দিয়েছে মনে হয় ভুল করে কথা বলতে বলতে। তো চলো, তো সেম প্রসেস আবার এটাকে এরমই রাখবে। তো আগে এইটা কত ফাইভ পয়েন্ট জিরো, তো ওইটাও কত আগে দেখে নেবে। তো ওইটা সেম ফাইভ পয়েন্ট জিরো, তো ওইটাকে আবার সেম প্রসেস, প্রথমে ভিডিওটাকে আগে ফটোটাকে আগে ইয়ে করে নেবে, নেওয়ার পর এইখানে একটা ইয়ে দেবে, তো এইখানে টেনে নেওয়ার পর একটা ইয়ে দেবে। তো এইখানে দেওয়ার পর টেনে ডাইরেক্ট সেট আপ, তো সেট আপ করে দেওয়ার পর মেন তোমাদের হচ্ছে হচ্ছে বিটে বিটে মারলে তোমাদের সুবিধা হবে। সুবিধা মানে ভিডিওটা দেখতে ঘামা লাগবে, দেখে যে কোনো একটা বিট নিলে ইয়ে নেবে।
দাঁড়াও গাইস, খুঁজে নিয়েছিলাম। তো অত কিছু নয়, যে কোনো একটা সিস্টেমে করবে। তো দাঁড়াও খুঁজি, দেখে অনেক কিছু সহজ সহজ আছে গাইস, কিন্তু পাচ্ছি না কেন। তো তো বেশি কিছু ওইসব কিছু দেখতে একটু খারাপ লাগছে দেখতে, তার জন্য কোনো কিছু অপশন দিতে হবে না। তো সিম্পলি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দাঁড়াও, তো প্রসেসটা দেখে নাও। তো শিখে গেছো মনে হয়, পুরোটা না করে দেখালাম। তো যদি ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করতে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে। কেমন করে কি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো বাই।